আসসালামু আলাইকুম এভরিওয়ান। হোপফুলি সবার সাথে মিলে যাবে এমন একটা বিষয় নিয়ে কথা বলতেছি। আপনি দেখবেন আপনার পরিবারে কোনো কারণ ছাড়াই আপনি শত্রু। আপনি দেখবেন আপনার পরিবারে কিছু মানুষের কাছে আপনি কোনো কারণ ছাড়াই আপনি শত্রু। আপনি যাই করেন না কেন সেটা কোনো কারণ ছাড়াই তারা নেগেটিভভাবে সবসময় নেবে। ভালো করলেও নেগেটিভভাবে নেবে, খারাপ করলেও নেগেটিভভাবেই নেবে। মানে কিছু মানুষের কাছে আপনি কখনোই ভালো হতে পারবেন না। তাহলে আপনাদেরকে একটা ঈগলের গল্প শোনাই। একটা ঈগল 4টা ডিম পারছে। সে প্রতিদিন এসে তার ডিমগুলারে তা দিত। একদিন প্রচণ্ড ঝড়, ঝড়ের ভিতরে তার 4টা ডিম থেকে একটা ডিম কোথাও একটা পড়ে গেল। পড়ে গেছে সেটা এমন একটা জায়গায় যেখানে কিছু মুরগি লালন পালন করে। একটা বাড়ির উঠানে পড়ছে, সেখান থেকে একটা মুরগি ওই ডিমটা পেয়ে ডিমটা নিয়ে সে তা দিতে শুরু করে। সে তা দেওয়াতে ওই ডিমটা একদিন ফুটলো। ফুটার পর দেখলো যে অন্যান্য মুরগির বাচ্চাগুলো দেখতে যেরকম, ওই ঈগলের বাচ্চাটা একই রকম না। তখন সে ভিতরে ভিতরে অন্যরকম হওয়াটা অনুভব করে যে কেন আমি তাদের মতো না। তখন একদিন মুরগির বাচ্চাটা মা মুরগিটাকে জিজ্ঞাসা করলো যে মা, আমরা সবাই এরকম, ও কেন আমাদের মতো না? ঈগল পাখিটা একদিন দেখলো আকাশে এক ঝাঁক ঈগল পাখি উড়ে যাচ্ছে। তখন ওই বাচ্চা ঈগল পাখিটা এসে মুরগিটাকে বলল যে মা, আমিও ওদের মতো উড়তে চাই। তখন মুরগি বলল, তোমার কাজ শুধু মাটিতে, তুমি কখনোই আকাশে উঠতে পারবে না। তোমার কাজ শুধু মাটিতে, তুমি আকাশে কখনোই উঠতে পারবে না। তখন ঈগল মন খারাপ করে ফেলল। মন খারাপ করে বলল, কেন মা, এটা কি আমার কাজ না? বলল, না, তুমি মুরগি, তুমি মুরগির মতোই থাকো এবং যতদিন বেঁচে আছো মুরগির মতো করে জীবনযাপন করে যাও, এই জীবনটাই তোমার জন্য সুন্দর। তখন ঈগল পাখিটা চুপচাপ মন খারাপ করে সে তার জীবনযাপন করতে শুরু করলো। গল্পটা আপনাদেরকে এই জন্য বললাম, আমি আমার নিজস্ব আমার জীবন থেকে অভিজ্ঞ হয়ে বললাম, আমার নিজের কিছু অভিজ্ঞতা থেকে বললাম।
আমার জীবনে আমি অনেক কিছু করতে চাইছি, পরিবারের জন্য করতে পারি নাই। যথেষ্ট মেধা থাকা সত্ত্বেও চাকরি-বাকরি করতে পারি নাই। যথেষ্ট মেধা থাকা সত্ত্বেও পড়াশোনাটা শেষ করতে পারি নাই। হয়তোবা পড়াশোনা শেষ করলে যে আহামরি কিছু একটা পাবো, চাকরি পাবো বা এটা পাবো, ওটা পাবো, এমন কোনো বিষয় না। পড়াশোনাটা ছিল আমার নিজের ব্যক্তিগত চাহিদা, যে আমি পড়াশোনাটা শেষ করতে চাই। তো কোনো না কোনো, কেউ না কেউ, কোনো না কোনো কারণবশত আমার পড়াশোনাটা শেষ করাটা হয় নাই। আমি আর 10টা মহিলাদের মতো জীবনযাপন করা শুরু করলাম, একটা গৃহিণীর মতো। একটা মানুষকে বিশ্বাস করে পুরো জীবনটা তার জন্য উৎসর্গ করলাম। করার 17 বছর পর তার কাছে মনে হলো যে আমি তার জন্য পারফেক্ট না। তার চোখে আমি অসুন্দর একজন মানুষ, তার কাছে আমি জ্ঞানহীন একজন মানুষ, তার কাছে আমি সবচেয়ে বোঝা যদি এই পৃথিবীতে কিছু একটা হয়, সেটা হলাম আমি। এখন কথা হলো, যার জন্য আমি জীবনের সব কিছু ত্যাগ করলাম, তার কাছেই আমি একটা অমূল্য মানুষ হয়ে গেলাম। জাস্ট আমার কোনো মূল্য নেই। তো মানুষের কান কথা শুনে যে ক্ষতিটা আমার হয়েছে, অন্যের কথা শুনে যে ক্ষতিটা আমার হয়েছে, সেটা হলো আমি অন্যের কথা শুনে নিজের ক্যারিয়ারটা ধ্বংস করছি, অন্যের কথা শুনে নিজের পড়াশোনাটা বন্ধ করছি, অন্যের কথা শুনে নিজের ক্যারিয়ারের দিকে কখনোই তাকাইই নাই। আর এটাই ছিল আমার জীবনে একমাত্র ভুল। তাই মুরগির বাচ্চার মতো, মুরগির মতো ঈগল পাখিটা আর কথা শুনে মুরগির মতো জীবনযাপন করিয়েন না। আমি মুরগির মতো জীবনযাপন করে আমার জীবনটা জাস্ট ধ্বংস করে ফেলছি। মুরগির মতো জীবনযাপন না করে আপনি যে ঈগল, আপনার মতো একদিন হলেও বাঁচেন, একটা দিনের জন্য হলেও বাঁচেন, একদিনের জন্য হলেও আকাশে উড়েন। কারণ আপনি আপনার জীবনটা যতই উৎসর্গ করেন না কেন, এই জীবনের কোনো মূল্য নাই অন্যের কাছে। অন্যের কাছে এই জীবনের কোনো মূল্য নাই। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে কথা বলতেছি, সেটা হলো সম্পত্তি এবং প্রপার্টি। এই দুইটা বা সম্পত্তি, এটা নিয়ে কখনো কাউকে ট্রাস্ট করবেন না। সম্পত্তি এবং প্রপার্টি নিয়ে কখনো কাউকে ট্রাস্ট করবেন না। অন্যের উপরে কখনো বড় হতে চাবেন না। আপনার যেটা হক সেটা কখনো না কখনো আপনি পাবেন। আবার এমনও হয় সেটা আপনি না পেয়েও পৃথিবী থেকে চলে যেতে পারেন, আপনার হক যেটা।
সম্পত্তি নিয়ে কখনো কখনো কাউকে ট্রাস্ট করবেন না, এই কথাটা বলার কারণ হলো, আপনি কখনো এটা ভাববেন না আমার বাবার বাড়ি থেকে আসবে, আমার শ্বশুর বাড়ি থেকে আসবে, আমার জামাই থেকে আসবে, কখনোই না। নিজে সম্পত্তি আর্ন করেন, নিজে শিক্ষা গ্রহণ করেন, নিজে শিক্ষা গ্রহণ করে নিজে আয় করেন। কারো কথায় পাত্তা দিবেন না, কারো কথায় ভ্যালু দিবেন না। নিজে নিজে ইনকাম করেন, নিজে নিজে সম্পত্তি জোগাড় করেন। অন্যের সম্পত্তির জন্য অন্য সম্পত্তির আশায় বসে থাকিয়েন না। সম্পত্তির বিষয়ে কাউকে ট্রাস্ট করবেন না। আপনি নিজে আর্ন করেন, নিজে শিক্ষা গ্রহণ করেন, নিজে কাজ করেন, আপনি হার্ডওয়ার্কিং করেন এবং আপনি নিজে সম্পদশালী হন। আপনি কেন অন্যের সম্পদের জন্য বসে থাকবেন? আপনি কেন অন্যের সম্পদের জন্য বসে থাকবেন? অন্যের সম্পদের আশা কেন করবেন? এটা কখনোই করবেন না। যাদের কাছে আপনি আশা করবেন, তাদের একটা সময় হয়তো বা মনে হতে পারে যে আপনি তাদের জন্য পারফেক্ট না, তখন আপনি কি করবেন? আপনার 30 বছর বয়স পর্যন্ত আপনি পড়াশোনা করেন, চাকরি বাকরি করেন, নিজের পায়ে দাঁড়ান। যদি আপনি এটা না করেন, আপনি 35 বছর বয়সে যদি বলেন যে আমি এখন এসএসসি পরীক্ষা দিব, আমার পড়াশোনাটা করা উচিত, তখন আপনি ভুল করবেন। তখন কিন্তু আপনার আর পড়াশোনা করার বয়স থাকবে না। যতই যা কিছু বলেন, তখন আর পড়াশোনা করার বয়স থাকবে না। তখন থেকে শুরু করলে আপনার জীবনের শেষটা খুব করুণ অবস্থায় কাটবে। সুতরাং শিক্ষা গ্রহণ করেন, শিক্ষা গ্রহণ করে আপনি নিজে সম্পদশালী হন। আপনি কখনোই অন্যের জন্য নিজের জীবনটা উৎসর্গ করে ভাবিয়েন না যে অন্যের সম্পদ আপনাকে দিয়ে যাবে। সব সময় কিন্তু ভাগ্যের ফের একরকম হয় না। সব সময় ভাগ্যের ফের একরকম হয় না। আপনি অন্যকে সম্পদশালী করবেন, ভাববেন যে কি সে মারা যাওয়ার পর আপনার সব কিছু দিয়ে যাবে, এমনটা তো নাও হতে পারে। তখন আপনি কি করবেন? তাই সম্পদের বিষয়ে কাউকে ট্রাস্ট করার প্রয়োজন নেই। সময় থাকতে আপনি নিজের পায়ে দাঁড়ান এবং নিজেকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেন। আপনি আপনার পরিবারে এমনও সময় হবে যখন দেখবেন যে আপনার খারাপ সময় যাচ্ছে, তখন আপনি আপনার পরিবারের সবচেয়ে খারাপ মানুষ হবেন। কারণ ছাড়াই আপনি খারাপ মানুষ হবেন, কোনো কারণ নাই, কোনো কারণ নাই। আপনি যে খারাপ কাজ করছেন তারও কোনো প্রমাণ নাই, তবুও আপনাকে তারা খারাপ মনে করবে, তবুও আপনাকে ওরা শত্রু মনে করবে, তবুও ওরা আপনাকে শত্রু মনে করবে।
কিন্তু শত্রু মনে করার আগেই আপনি আপনার পায়ের নিচের মাটিটা শক্ত করেন। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে, আমার এখনও চাকরির বয়স আছে 5 বছর, আমার পড়াশোনা করার বয়স আছে, আমার সব কিছু আছে, কিন্তু আমার এখন 27 বছর চলে। আমার এখনও মনে হয় যে আমার দুনিয়াটা মনে হয় এখানেই শেষ। এটা করবেন না। পড়াশোনাটা করেন, নিজে সম্পদশালী হন, নিজের টাকা ইনকাম করেন। বাবা মা থেকে যেটা পাবেন সেটা বোনাস, শ্বশুরবাড়ি থেকে যেটা পাবেন সেটাও বোনাস, স্বামী যদি কিছু দিয়ে যায় সেটাও মনে করবেন আপনার বোনাস। নিজের কেরিয়ার দাঁড় করান, প্লিজ, নিজের কেরিয়ার দাঁড় করান। ধন্যবাদ সবাইকে।